আমরা কি আল্লাহর ওলি হইতে চাই না? কথা কয় নাই কি আল্লাহর ওলি হইতে চান না? তা আল্লাহর ওলি না হইলে তো আল্লাহর দুশ্মন হইয়া যাবেন। তো আল্লাহর দুশ্মনকে কি আল্লাহ জান্নাত দেবে? কশিন কালে না। যদি আল্লাহর ওলি হইতে হয়, আবু বকর নবীকে ভালোবাসা আল্লাহর মাকবুল হয়েছে, সুবহানাল্লাহ করে। ওমর নবীকে ভালোবাসা মাকবুল হয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা নবীকে ভালোবাসা মাকবুল হয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা নবীকে ভালোবাসা মাকবুল হয়েছেন। এক কথায় পৃথিবীর মধ্যে যত সুনামধন্য ব্যক্তিত্ব আছে আল্লাহর ওলি, গাউস, কুতুব, আবদাল, সবাই আমার নবীর ভালোবাসায় আল্লাহকে পেয়েছেন। আমাদের ভালোবাসার দরকার আছে কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন আমাদেরকে ধরবেন, নবী যদি সেদিন সুপারিশ না করেন, নবী যদি আমাদেরকে কাছে না ডাকেন, আমাদের উপায় আছে? এই জন্য আমি আপনাদেরকে বলেছি, আমলের মধ্যে নবীজি বলেছেন, যেই সমস্ত মানুষ যার ঘরে সূরাতুল বাকারা, কোন সূরা? সূরা বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, পড়ছেন না এভাবে? যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, আল্লাহর নবী বলেছেন ওই ঘরে শয়তান প্রবেশ করে। কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো? আর কি নবী বলেছেন, কেউ যদি আমাকে স্বপ্নে দেখতে চায়, কি দেখতে চায়? স্বপ্নে, তাহলে সে যেন আমার প্রতি বেশি বেশি দুরূদ পড়ে। কি পড়ে? দুরূদ পড়ে। আপনারা জানেন একটা কবিতা আছে কাসিদায়ে বোরদা, কি নাম? কাসিদায়ে বোরদা, হযরত শরফুদ্দিন বসরি লিখেছেন, যেটা আপনারা পড়েন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান হাবিবিকা খায়রি খালকি মিন মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। তো নবীজি বলেছেন যে আমার প্রতি বেশি দুরূদ পড়বে, কিয়ামতের ময়দানে সে আমার খুব কাছে কাছে থাকবে। এই দুইখানা আমল আজকে বাতিয়ে দিলাম। একখান হলো সূরা বাকারা বা কোরআন তেলাওয়াত করবেন, আরেকখান হলো নবীর প্রতি দুরূদ পড়বেন। নবীজির কাছে যদি আপনি থাকেন, কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে ফেরেশতারা টেনে জাহান্নামে নেওয়ার কোনো সুযোগ আছে?
জোরে বলেন। কারণ সেদিন টাকা পয়সার কোনো কাজে আসবে? নবী যদি আপনাকে ডাকে তখনই তো নসিব খুলে গেল। এই জন্যই তো এক কবি বলেছেন, আছে আমার মুক্তার, আছে আমার ব্যারিস্টার, আছে আমার মুক্তার, আছে আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী নবী জামিনদার। ঠিক কিনা বলেন? দুই কাঁধে দুই মোহরি, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুই কাঁধে দুই মোহরি, লিখতে আসে ডায়েরি, দুই কাঁধে দুই মোহরি, লিখতে আসে ডায়েরি, হিসাব নেই করায় দিবেন টাকা পয়সার নাই কারবার, আমরা পাপী নবী জামিনদার। আল্লাহু আকবার। এই দুইখানা আমল করতে রাজি আছে? আর কি ওটা আপনারা যারা ফজরের নামাজ পড়েন, যাদের কাজ নাই, নবীজি বলছে যে ফজরের নামাজের পরে মসজিদে বসে থাকলো, থাইকা সূর্য উদয়ের পরে দুই রাকাত নামাজ পড়লো। কয় রাকাত? কানাত লাহু, তার জন্য রয়েছে হাজ্জাতুন ওয়া উমরা। ওই ব্যক্তির নামায় আমলে আল্লাহ একটা কবুল হজ এবং একটা উমরা সব লিখে দেয়। ওটা করতে পারবেন? পারতেন না। ফজরের নামাজ শেষ, নামাজের মুসল্লায় বসে কি করলেন? আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, নবীর প্রতি দুরূদ পড়লেন। সূর্য উদিত হয়েছে, এশরাক বলা হয় এটাকে, কি বলা হয়? দুই রাকাত এশরাক নামাজ পড়লে নবী বলছেন ওই ব্যক্তির নামায় আমলে আল্লাহ পাক একটা হজ এবং উমরা সওয়াব লিখে দেন। হজ করতে কমপক্ষে এখন কয় লাখ টাকা লাগে ভাই? ছয় লাখ টাকা লাগে। আমার মতন গরিব দুঃখীরে বাইক দিয়া সারাদিন ধরে বত্তা বানাইলে ছয় লাখ টাকা বাইরে। তো আল্লাহ পাকের হাবিব কত সহজ করে দিয়েছে। এখন হজ উমরা কয়বার? যতদিন পড়বেন ততবার। সুবহানাল্লাহ, এই আমলটুকু করবেন। আর কি, মাগরিবের নামাজের পরে এটাকে সালাতুল আউয়াবিন বলা হয়। কি বলে? কেউ যদি দুই দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তার বারো বছরের গুনাহ মাফ করে দেয়। এই আমলটুকু করবেন, রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? দোয়া হবে। মাওলানা সাহেব কোথায় আসেন? ফয়সাল ভাই কই? কুদ্দুস মাওলানা সাহেব কোথায়? আপনারা আসেন, দোয়া হবে। সবাই আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ।